সম্মানিত চেয়ারম্যান মহোদয়, চেয়ারম্যান মহোদয় জনাব মহিদুর রহমান স্যার, মহিদুর রহমান স্যারের একজন বন্ধুও বটে টেপা স্যার, তো সুতরাং উনিও আমার একজন স্যার এবং সম্মানিত ব্যক্তি। তো আজকের এই পত্রিকার অর্থাৎ দৈনিক ঘোষণার একত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী প্রবাসী পল্লী গ্রুপের পক্ষ থেকে আমি পত্রিকার সম্পাদক, প্রকাশক, স্বত্বাধিকারী, বিশিষ্ট টকশো, দেশি বিদেশি অর্থাৎ গণ আন্তর্জাতিক গণমাধ্যম ব্যক্তিত্ব, রাজনৈতিক বিশ্লেষক জনাব সাইদুর রহমান টেপা স্যার, স্যারের সহধর্মিণী, স্যারের ছেলে এবং আমাদের ব্যবস্থাপনা সম্পাদক স্যারের ছেলে এবং আমাদের যে জহির ভাই, জহির ভাই আসলে উনি তো একদম বাই বর্ন উনি সাংবাদিক, দেখেছি আমরা একসাথে সংগঠনও করেছি, আমি একটা অ্যাসোসিয়েশনের সাথেও আছি সাংবাদিকদের সাথে। তো আমি এই দৈনিক ঘোষণা টোটাল দৈনিক ঘোষণা ব্যবস্থাপনা পর্ষদে যারা রয়েছে এবং যারা বিভিন্নভাবে সংশ্লিষ্ট রয়েছে সবাইকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাই। আমি একটা কথা বলবো যে আসলে সাংবাদিকতার যে বিষয়টা যেটা এখানে হেডলাইনে এসছে যে সেটা নিরপেক্ষ নয়। নিরপেক্ষ বলতে আমি চুপ করে থাকলাম, একটা সত্যকে দেখলে আমি অফসাইডে থাকতে পারি অথবা অন্যদিকে ঘুরে থাকতে পারি বা কোনো আমি কথা বা প্রতিবাদ করলাম না, কিন্তু সেটা না। এটা স্লোগান হলো হলো এটা স্লোগান হলো সত্যকে প্রতিষ্ঠিত করা, সত্য কথা বলা এবং সামনে এগিয়ে যাওয়া। এটা আমাকে চমৎকার, অর্থাৎ আমাকে খুবই আকৃষ্ট করেছে। কারণ আমি আমাদের প্রবাসী পল্লীরও আরো কয়েকটা পত্রিকা রয়েছে, নতুন সময় আমাদের পত্রিকা, তারপরে দেশ বার্তা আমাদের পত্রিকা এবং বিভিন্ন পত্রিকা আমাদের প্রবাসী পল্লীর, এবং আমার নিজেরও একটা পত্রিকা আছে, অনলাইন পত্রিকা সংবাদ থ্রি সিক্সটি ডট কম। তো এই ঘোষণাটাকে আমার অত্যন্ত ভালো লেগেছে এবং আমি এটাকে প্রিয় বলেছি। এবং আমি জানি যে বলতে চাই যে সৎ সাংবাদিকতা সত্যকে প্রতিষ্ঠিত করে, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা সমাজকে এগিয়ে নিয়ে যায়, গণতন্ত্রকে বিকশিত করে। তাই সত্যতা ও নিষ্ঠার সঙ্গে সাংবাদিকতা করতে হবে এবং আমাদের এগিয়ে যেতে হবে। আমি দৈনিক ঘোষণার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।